আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ একটা নতুন করে স্বাধীন হয়েছে। তো সেখানে অনেকেই আন্দোলন করছে। তো আন্দোলনের যে ফসল, যেসব উপদেষ্টা বসেছে, তো তারা একটা বাংলাদেশের পক্ষেও কাজ করছে না। বিশেষ করে এই যে জুলাই আন্দোলন যারা করেছে তারাই আবার আন্দোলন করছে এই সরকারের বিরুদ্ধে। কারণ হচ্ছে সরকার তাদের কথা শুনছে না, তাদের দেখভাল করছে না। তো এইরকম একজনের তার হাত কিন্তু জুলাইতে উড়ে গিয়েছে এবং তাদের কৃত্রিম হাত বসানো হয়েছে। আবার পুলিশ তাকে পিটিয়ে তার হাত আবার ভেঙে দিয়েছে, খুলে গেছে। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখি।
ওকে ওকে ওকে, ছবি দেখান, ছবি দেখান, ছবি দেখান, ছবি দেখান। জাওয়াদ ব্রিফ করতেছে, এরপরে আমরা ঢুকবো।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম, সে ভিডিও ফুটেজটি দেখলাম। আসলে খুবই দুঃখজনক যে তারা নেতৃত্ব দিল, আবার তাদের উপরেই হামলা হচ্ছে। এটা খুবই খারাপ লাগার মতো ঘটনা। ভবিষ্যতে এটার হয়তো ফল তাদের ভোগ করতে হবে যারা উপদেষ্টাগণ আছে। কারণ তারা যদি তাদের পাশে না দাঁড়ায় তাহলে কারা পাশে দাঁড়াবে এই সময়? কারণ তারা আন্দোলন করেছে, সব কিছু করেছে, তারপরেও তাদের উপরে আবার আক্রমণ করা হচ্ছে, এটা খুবই দুঃখজনক। তো বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।